প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি আমাদের মিশনারিজের জীবন সম্বন্ধে আলোচনা করব, যারা নিজের সুখভোগকে ছেড়ে, যারা নিজের সুযোগ সুবিধাকে ছেড়ে দুস্থ মানুষের জন্য চিন্তা করেছেন এবং দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন, যারা দুঃখের মধ্যে অসহায় মানুষের সেবার জন্য নিজের জীবনকে দিয়েছে, এইরূপ একজন মহিলার সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। আর এই নারীর সম্বন্ধে যখন আলোচনা করব আমরা, আর সেই নারীর জীবন দ্বারা আমার জীবনকে প্রভাবিত করেছে। আর আমি বিশ্বাস করি এই ভিডিওটিতে আপনাদের জীবনকেও আরও বেশি পরিমাণে প্রভাবিত করবেন, আরও ঈশ্বরের মিশন সম্বন্ধে আপনাকে জানতে সাহায্য করবে। তো আসুন আজকে আমরা ভিডিওটি শুরু করি। একজন নারী যিনি তার জীবন উৎসর্গ করেছিলেন দুস্থ এবং অসহায় মানুষের সেবায়, তিনি হলেন Mother Teresa, যার কাজ আজও মানবতার প্রতীক, যার কাজ আজও মানবতার এক অন্যতম দৃষ্টান্ত। Mother Teresa তার জন্ম ও প্রাথমিক জীবন সম্বন্ধে আমরা একটু আলোচনা করে নিই। মাদার টেরিজার জন্ম উনিশশো দশ সালের ছাব্বিশে আগস্ট বর্তমান উত্তর মেসিডোনিয়ার স্কোপিয়ে শহরে হয়েছিল এবং তার আসল নাম ছিল অগ্নেস গঞ্জা বয়াজিও। মাত্র বারো বছর বয়স থেকেই তিনি আত্মিক বিষয়ে এবং ধর্মীয় জীবনের প্রতি আকৃষ্ট হয়েছিল, কেননা তার মা যিনি ছিলেন তিনি একজন নার্স ছিলেন, তিনি হসপিটালে তিনি সেবাকে করতেন। আর তিনিও যখন হসপিটালে যেতেন এবং তার মায়ের সেই সেবা, সেই যত্নের কার্য মানুষের প্রতি দেখতেন, আর সেই বিষয়টিকে দেখে তিনি বারো বছরের বয়সেই তিনি ধর্মীয় জীবনের প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং আঠারো বছর বয়সে তিনি আয়ারল্যান্ডের লেরেটো সিস্টার্সে যোগ দেন। এরপর তিনি ভারতে আসেন এবং কলকাতায় একটি স্কুলে শিক্ষকতা শুরু করেন। এবার কলকাতায় শিক্ষকতা শুরু করতে করতে তার কল, তার দর্শন, ঈশ্বর তাকে কি করাতে চান সেই কলকে তিনি পেয়েছিলেন এবং উনিশশো ছেচল্লিশ সালের দশই সেপ্টেম্বর দার্জিলিং যাওয়ার পথে ট্রেনে তিনি অনুভব করেন যে ঈশ্বর তাকে দুস্থ ও অসহায় মানুষের সেবা করার জন্যই আহ্বান জানাচ্ছেন। এই অভিজ্ঞতাকে তিনি বলেন কলের মধ্যে কল। এরপর তিনি লরেটো কনভেন্ট ত্যাগ করে কলকাতায় বস্তিতে কাজ করতে শুরু করে দেন। কলকাতার বস্তি মানুষজনদের, সেই অসহায় মানুষদের, কুষ্ঠরোগীদের এবং যারা খাবারের জন্য কষ্টের মধ্যে রয়েছে, অভাবের মধ্যে রয়েছে, যারা দরিদ্রতার মধ্যে রয়েছে, আর তাদের মধ্যে তিনি কাজ করতে শুরু করে দেন। এবার তার কাজ করতে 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 তার মিশন চ্যারিটি শুরু করেন। প্রথমে যখন তিনি শুরু করেন উনিশশো পঞ্চাশ সালের সাতই August Mother Teresa Missionaries of Charity প্রতিষ্ঠা করেন। এই সংস্থা দরিদ্র এবং দরিদ্র এবং দুস্থ মানুষদের সেবার লক্ষ্যের উদ্দেশ্যে এই কাজটি তিনি শুরু করেছিলেন। শুরুতে তার বারো জন সদস্য নিয়ে শুরু হয়েছিল, আর সেই বারো জন বাচ্চা এবং বারো জন সদস্য থেকে দিন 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 তার সেবার কার্য মানুষের নজরে পড়ে এবং তার সেবা মানুষের দৃষ্টিতে পড়ে এবং তার সেবা আরও এগিয়ে যেতে থাকে। বারো জনের থেকে একশো জন, পঞ্চাশ জন, আশি জন এরকম করে করে বাড়তে বাড়তে বর্তমানে এটি একশো উনচল্লিশটি দেশে সাতশো ষাটটি কেন্দ্রে এখনও পর্যন্ত বর্তমানে কাজ করে চলেছে এবং সেবা করে চলেছেন। বন্ধুগণ, এবার প্রশ্ন আসে তার সেবার মধ্যে প্রধান যে কার্যক্রমটা কী ছিল, আর সেই বিষয়গুলিকে আজকে আমরা আলোচনা করব। যে সংস্থার মধ্যে সে সব থেকে বেশি সেবার মধ্যে তার যে কাজগুলি ছিল সেই সেবাগুলি এখন আমরা আলোচনা করব। মিশনারি অব চ্যারিটির বিভিন্ন ধরনের সেবা তার জীবনে কাজ করেছিল। তার মধ্যে প্রধান কিছু কাজগুলি ছিল যেমন নির্মল হৃদয়। নির্মল হৃদয় উনিশশো বাহান্ন সালে কলকাতায় কালীঘাটে প্রতিষ্ঠিত হয় একটি হসপিটাল, যেখানে অসুস্থ ও মৃত্যু পথযাত্রীদের সেবা প্রদান করা হতো এবং দুস্থ মানুষের সেখানে চিকিৎসা করা হতো। দ্বিতীয় চ্যারিটি যেটা ছিল শান্তিনগর, কুষ্ঠরোগীদের জন্য একটি কলোনি যেখানে চিকিৎসা ও পূর্ণ বাসের ব্যবস্থা রয়েছে। এই শান্তিনগর বিশেষ করে কুষ্ঠরোগী যারা ছিল, যাদেরকে কেউ সেবা করতো না, আর সেই কুষ্ঠরোগীদেরকে সেই শান্তিনগর চ্যারিটিতে নিয়ে আসা হতো আর একটি কলোনিতে সেখানে তাদের চিকিৎসা এবং সেবা করা হতো। তৃতীয় শিশু ভবন, এটি যারা শিশুদেরকে পরিত্যাগ করে দিত, যারা অনাথ বাচ্চারা রয়েছিল তাদের অনাথ বাচ্চাদের সেবা তিনি করে থাকতেন। আর এই সেবাগুলি মেন তার ভূমিকা ছিল আর প্রাধান্য ছিল, আর যার দ্বারা তার নাম অনেক বেশি পরিচিত হয়েছিল। তারপর এবার আমরা মাদার টেরিজার একটু বৈশ্বিক সম্প্রসারণের সম্বন্ধে আলোচনা করি। মাদার টেরিজার নেতৃত্বে মিশনারিজ অব চ্যারিটি বিশ্বের বিভিন্ন দেশে তাদের কার্যতম বিশ্বস্তি করে। উনিশশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের ওয়াক্স ওয়াশিংটন ডিসিতে গিফট অফ পিস নামে একটি এডিশন হসপিটাল প্রতিষ্ঠা করা হয় এবং এরপর তিনি এরূপভাবে মানুষের যখন সেবা করতে থাকেন, সমস্ত জগতে তার নাম যখন ছড়িয়ে যায় আর তাকে সম্মান ও স্বীকৃতি করা হয়। Mother Teresa তার মানব সেবার জন্য বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার ও সম্মান লাভ করেন, যেমন উনিশশো উনআশি সালে নোবেল শান্তি পুরস্কার তিনি পান এবং উনিশশো আশি সালে ভারতের সর্বোচ্চ তিনি বেসামরিক যে সেবা পুরস্কার সেটা হচ্ছে ভারতরত্ন পুরস্কারে তিনি পুরস্কৃত হন। আর এরপর তিনি সেবা করতে করতে আর শেষ যখন তার শেষ অবস্থা আসে তিনি এই সংসারকে ছেড়ে চলে যান। তার মৃত্যু হয় উনিশশো সাতানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর Mother Teresa কলকাতায় মৃত্যুবরণ করেন এবং দু হাজার ষোলো সালের চারই সেপ্টেম্বর পোপ ফ্রান্সিস তাকে সেন্ট টেরিজা অফ কলকাতা হিসেবে সম্পাদনে অভিষিক্ত করা হয়। আর তারপর সেখানে তার এক ফ্রান্সে বড় এক নামকে দেওয়া হয়। প্রিয় বন্ধুগণ, একজন নারী যার জীবনকে তিনি মানুষের জন্য দিয়ে দিয়েছিলেন, এই সেবার দ্বারা আমরাও শিক্ষা গ্রহণ করতে পারি যে আমরা যদি আমাদের হৃদয় থাকে প্রভুর কলিংকে আমাদের জানা প্রয়োজন এবং মানুষের সেবায় যেন আমরা দাঁড়িয়ে যাই। আসুন আমরাও সেই মানুষের সেবাতে দাঁড়িয়ে যাই। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে আমিন বলে আপনি লিখবেন এবং আপনার বন্ধুদেরকে এবং অন্যদেরকেও শেয়ার করতে ভুলবেন না। এই ছোট্ট চিন্তাধারাতে ঈশ্বর আমাদের প্রত্যেককেই আশীর্বাদ করুক।